বেড়াটা নড়ছে এইবার, তো জানি না কি হবে। এক নাগাড়ে বৃষ্টি হলে তবু কিছুটা হয়, মানে এমন ভাবে হঠাৎ করে বৃষ্টি আসছে, মানে রান্নাঘরে যে বেড়াটা কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ? আর এই নিচটায় দেখো দাঁড়িয়ে আছে, এই নাইটি এগুলো দিয়েছি, ছেঁড়া জিনিসগুলো এগুলো পুরো ভেজা, দেখো জল গড়াচ্ছে, করে করে পাচ্ছি না, পুরো রান্নাঘর ভেসে যাচ্ছে একদম। বাবাই যাস না, বারান্দায় পুরো কাদা, জল জমে জিনিসপত্র সব। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন বাজে সকাল নটার, আজকে মানে নটা থেকে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা এই গতকাল কালবৈশাখীর দাপটে কিন্তু প্রচুর খারাপ অবস্থা হয়েছে, আর গাছের আম ঝরে কিন্তু পড়ে গেছে। আর আমাদের রান্নাঘরের অবস্থা তো খুব শোচনীয়, কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো আর কি, যে রাত এগারোটার সময় যখন কালবৈশাখী ঝড় ওঠে তখন আমাদের রান্নাঘরের কি অবস্থাটা হয়, মানে পুরো রান্নাঘরের ভেতরটা পুরো জলে একাকার হয়ে গেছে, আর চালের এক সাইড থেকে তো জল পড়ে গেছে। তো আগে ওই রান্নাঘরটাকে কিন্তু ঠিক করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর এখন আমি এই ঝুড়ি নিয়ে এসেছি গাছতলা থেকে আম কুড়বো। আর এই তোমাদের ভিডিওটা শুরু করতে করতে কিন্তু বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আম পড়েছে, এই যে ঠিক আছে।
হুম,
আবারে ভিডিও শুরু করতে না করতেই দেখেছো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আর ওই ওদিকে আমার গ্যাসে ভাত বসানো রয়েছে, তরকারি রয়েছে, কালকে রাত্রের তরকারি সব ফ্রিজে রাখা রয়েছে। তো চলো, আর আম আপাতত দেখতে পাচ্ছি না। তো বাবা এই যে বাগান তৈরি করেছে, এই বাগানের এই পাশ দিয়েই কিন্তু মানে যখন আম পড়েছে নেট দেওয়া ছিল, নেট থেকে গড়ি গড়ি চলে এসেছে। এই যে নেট, বাবা সকালবেলা নেটটা কিন্তু তুলে দিয়েছে। তো চলো তোমাদেরকে রান্নাঘরটাও দেখিয়ে দিই, আসো। দেখো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আর এই পেপারের উপরে জল পড়ছে। আর এই যে পেপারটা দেখতে পাচ্ছ, এই পেপারটা কালকে মা, আমি আর বাপির বাবা মিলে তিনজনের এই পেপারটা কিন্তু দিয়ে দিয়েছি। তো চলো বৃষ্টি পড়ছে, আর দাঁড়ানো যাচ্ছে না।
গতকাল রাত্রে আমাদের ঘরের অবস্থা কি হয়েছে তোমাদেরকে একটু দেখাই।
বাবাই যাস না, বারান্দায় পুরো কাদা, জল জমে জিনিসপত্র সব ছিল পড়ছে, প্রচুর কাদা হয়ে গেছে এইখানে।
কি অবস্থা বাইরের ওয়েদারটা, কি অবস্থা
বন্ধুরা দেখো আমাদের রান্নাঘরে বৃষ্টি হচ্ছে, আর রান্নাঘরের অবস্থা দেখো তোমরা, বাবা পুরো জল গড়িয়ে গেছে।
তো কি বলবো, হাতে পুরো কালো হয়ে গেছে আমার। সেই মানে রান্নাঘরের যে বেড়াটা কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ? আর এই নিচটায় দেখো দাঁড়িয়ে আছে, এই নাইটি এগুলো দিয়েছি, ছেঁড়া জিনিসগুলো এগুলো পুরো ভেজা, দেখো জল গড়াচ্ছে, করে করে পাচ্ছি না, পুরো রান্নাঘর ভেসে যাচ্ছে একদম। এই আবারও পেতে দিলাম, ঘরটা পুরো কাদা কাদা হয়ে গেছে, মানে দেয়ালটা তো পুরো নষ্ট হয়ে গেছে, পুরো নড়ছে, দেখো বেড়াটা নড়ছে। এইবার তো জানি না কি হবে, এক নাগাড়ে বৃষ্টি হলে তবু কিছুটা হয়, মানে এমন ভাবে হঠাৎ করে বৃষ্টি আসছে পুরো যেদিক সেদিক থেকে চারিদিক থেকে মেরে দিয়েছে।
ঝাপটা দিচ্ছে তো।
আরে উনুনটার অবস্থা পুরো কাদা কাদা হয়ে গেছে।
আর একটা বার জলটা একটু তুলে নয়, এবার জল কম পড়বে।
সারা রাত ধরে তো ঝড় বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো সকালবেলা বাবা পলিথিনটা মাটির উপরে চাপা দিয়ে রেখেছিল যাতে করে মাটিটা শুকনো থাকে, কারণ বাবা বাগানে দানা দেওয়ার জন্য কিন্তু মাটিটা শুকনো করে রাখার খুবই দরকার, কিন্তু বাবা সেটাও পারলো না, মাটিটা কিন্তু ভিজে গেছে।
জল ঢুকে গেছে বলো।
বন্ধুরা ওই যে দেখো আমার বাপি আসছে, মাথায় করে আম নিয়ে আসছে। এই যে পাকা আম, বলেছে পাকা আমের চাটনি করে খেতে। আসো আসো আম নিয়ে আসো। ঠিক আছে, কি অবস্থা হয়েছে দেখি দেখি, জুতোই বস্তা হয়ে গেছে, দাও দেখি।
বাবা আমার জুতো দেখো
আস্তে আস্তে, এই যে পাকাও আছে কাঁচাও আছে, তাই তো?
পাকা আছে কাঁচা আছে।
আচ্ছা। আর কালকে রাত্রে তো ঝড় বৃষ্টি তো পুরো এই বারান্দা পুরো কাদা কাদা হয়ে গেছিল। এখন সকালবেলা রোদ দিয়েছে তো এখন বারান্দা টেনে গেছে। আর এই যে দেখো এখন গোবর মাটি দিচ্ছি, গোবর না শুধু মাটি দিয়েই লেপছি। কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ ঘর বাড়ির।
হুম।
বন্ধুরা এই যে রাত্রের মাংস নিয়ে চলে এসেছি, আর এই ভাতটা গরম, তরকারিটা রাত্রের। বাইরে ওদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে খাওয়া দাওয়া চলছে। ঝিমঝিম করে বাইরে বৃষ্টি হচ্ছে।
ভালো হয়েছে বাবা?
হুম।
তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক কাজকর্মও রয়েছে, সেগুলোও করতে হবে। এখন কুমড়ো বাগানে এসেছি কুমড়ো তুলতে, আর বৃষ্টি হচ্ছে, হতে হতে কিন্তু রোদ দিয়েছে, টানা রোদ, আর কুমড়োগুলো কিন্তু না তুললে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে পরপর দুটো কুমড়ো রয়েছে, আর কালকে কিন্তু যখন ঝড় বৃষ্টি হয় তার আগে কিন্তু মা কুমড়ো তুলে নিয়েও চলে গেছে। তো এখানে একটা লাল কুমড়ো রয়েছে, এই যে দেখো, এই দেখো, এই যে লাল হলুদ হয়ে গেছে, লাল না, এই যে দেখেছো কি সুন্দর কুমড়ো, দেখো একদম, দেখো শব্দ হচ্ছে, দেখো কিরকম। এখানে থাক, আর এই একটা, এই যে বন্ধুরা পরপর কিন্তু দুটো কুমড়ো। তাই এই কুমড়োটা একটু পোকা মতো লেগেছে, এখানে যেগুলো পোকা লেগেছে সেইগুলো কিন্তু আগে খেয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ? আর কালকে সবগুলো তুলেছে, মা বললো দুটো তিনটে বাকি রয়েছে, আর একটা রয়েছে সেটা জানি। ওই যে এখনো পরপর বড় বড় দুটো কুমড়ো রয়েছে, ওই যে ঢাকা রয়েছে বাগানে, এগুলো কাঁচা আছে ওই জন্য এখনো তোলেনি। তো চলো, এই যে এই দুটো কুমড়ো আমি তুলেছি, আর মা দুটো নিয়ে এসছে, আর একটা পচা ফেলে দিয়েছে, তার মধ্যে একটা, আর মা আবার তরকারিও কেটেছে। আওয়াজ হচ্ছে দেখেছো? এগুলো সব রাখা থাকবে, মানে ভালো যেগুলো, এইটা যেমন ভালো এটা রাখা থাকবে, মানে পোকাগুলো মা নষ্ট হয়ে যায় বলো, বর্ষাকালের দিকে তখন খাওয়া যাবে।
এখনো ওর ভেতরে বড় বড় গুলো আছে,
আছে বড়গুলো রয়েছে, অনেক বড় বড়, সেগুলো কাঁচা বলে এখনো তোলা হয়নি।
গাছ এখনো কাঁচা। এখানে রাখছি।
আয়া আয়া ওদিকে যাস না, ওদিকে আসা। এখন এই দুপুরবেলার দিকে বসে বসে এখনো স্নান কিন্তু করা হয়নি, এই মুরগি চড়াচ্ছে ছেড়ে দিয়ে। এই গ্রুপ থেকে যে মুরগির বাচ্চাগুলো দিয়েছিল সেই বাচ্চাগুলো বেশ বড় হয়েছে। আর এই আয় আয় আয়, ওরা কিন্তু এই এখন ছেড়ে দিয়ে চড়াচ্ছে, এখন মোটে ছাড়া হয় না, এই প্রথমবার এই ছাড়লাম, তো বুঝতে পারছে না কোন দিকে যাচ্ছে। এই পাতার মধ্যে পোকা রয়েছে, আর বর্ষা হয়েছে পোকা বেরোচ্ছে, সেই পোকাগুলো এখন খুঁটে খুঁটে খাচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, মুরগি এবার ঘরে ঢুকিয়ে দিতে হবে। এদিকে খেয়ে নে, শিগগিরই খেয়ে নে।
পাঁচ ছয় সাত আট নয়
বন্ধুরা মুরগিগুলো কিন্তু ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এবারে যাবো স্নান করতে। তো চলো আজকে পর্বটা কিন্তু এখানে শেষ করছি। আর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।